বলা হলো নিজে গিয়ে মেয়ে দেখতে, আমরা শুরু করলাম সবাই মিলে দেখতে। বলা হলো মেয়ে দিনদার কিনা দেখতে, আমরা শুরু করলাম মেয়ে সুন্দর কিনা দেখতে। বলা হলো ছেলের দিনদারিতাকে প্রাধান্য দিতে, আমরা শুরু করলাম ছেলের টাকা পয়সাকে প্রাধান্য দিতে। বলা হলো নিজের ইচ্ছা মতো বিয়ে করতে, আমরা শুরু করলাম অন্যের মন রাখতে। বলা হলো মেয়ের মতামত নিয়ে বিয়ে দিতে, আমরা শুরু করলাম ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিতে। বলা হলো কম খরচে বিয়ে করতে, আমরা শুরু করলাম আনুষ্ঠানিকতার নামে টাকা অপচয় করতে। বলা হলো স্ত্রীর মোহরানা পরিশোধ করতে, আমরা শুরু করলাম যৌতুক নিতে। বলা হলো দ্রুত বিয়ে করতে, আমরা শুরু করলাম বিয়েকে পিছিয়ে দিতে। বলা হলো স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতে, আমরা শুরু করলাম দাসীর মতো আচরণ করতে। বলা হলো স্বামীর জন্য সাজতে, আমরা শুরু করলাম রাস্তার ছেলের কামনার বস্তু হতে। বলা হলো স্ত্রীকে পর্দায় রাখতে, আমরা শুরু করলাম রাস্তার ছেলের কামনার বস্তু হতে। বলা হলো স্ত্রীকে পর্দায় রাখতে, আমরা শুরু করলাম কাপল ব্লগ নামে স্ত্রীকে শো আপ করতে। মানা যায় কতটা কঠিন করে রাখা হয়েছে ইসলামকে, অথচ ইসলাম হচ্ছে একটা সুন্দর ধর্ম, ইসলাম হচ্ছে সহজ ধর্ম।